পাবনাবাসীরা আপনারা কি জানেন নাকি পাবনা জেলা শুরু হতে যাচ্ছে এক ধুমধাম আয়োজন, বাংলাদেশের সব থেকে বড় ও বিখ্যাত আয়োজন পাবনা এডওয়ার্ড কলেজ মাঠে রুচি বৈশাখী উৎসব চোদ্দশো একত্রিশ।
আমি তো ভালা না ভালা লইয়াই থাই।
এই জমকালো আয়োজনে কে কে থাকছে আপনারা কি জানেন? দীর্ঘ চার বছর পর পাবনা স্কয়ার পরিবারের পক্ষ থেকে ঈদের তিন দিন পর এই অনুষ্ঠানটি শুরু হতে যাচ্ছে। এই জমকালো আয়োজন আপনি থাকছেন তো? আর কে কে আসছে এই জমকালো আয়োজন আপনারা কি জানেন? জানতে হলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট আমার একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার পেজটাকে ফলো না করে থাকেন অবশ্যই একটা পেজটাকে ফলো করে দেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। লোকাল বাস থাক আর ডাইরেক্ট বাস থাক, এবার কিন্তু জমকালো আয়োজন। বন্ধুরা, পাবনা জেলায় এবার দীর্ঘ চার বছর পর এবার কিন্তু রুচি বৈশাখী উৎসব চোদ্দশো একত্রিশ পালিত হতে চলেছে। পাবনাবাসীর এই প্রাণের উৎসব মেলা আপনি কি থাকছেন নাকি? এই উৎসবে কিন্তু একদম বড় বড় তারকা কিন্তু এখানে আসছে। পাবনা জেলা বিখ্যাত ইন্ডাস্ট্রিয়াল স্কয়ার ফার্মেসির পক্ষ থেকে রুচি বৈশাখী উৎসব হতে চলেছে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে। এই উৎসবে যে সকল তারকাগুলো থাকছে তাদের মধ্যে হলো বাংলাদেশে অন্যতম একজন সুরকার গায়ক আমার আপনার প্রিয় শিল্পী প্রীতম হাসান। আশা করি এবার খুব ভালোই জমবে। আরো থাকছে আরো থাকছে জমকালো আয়োজনে প্রতীক হাসান, তার কণ্ঠে গান না শুনলে যেন অপূর্ণই থেকে যায়। শুধু প্রতীক হাসান তা নয়, কিন্তু এবার কিন্তু সামিনা হোসেন প্রেমার যেন নৃত্যতে এবার পাবনাবাসীকে নাচাবে। এই অনুষ্ঠানে কিন্তু আরো রয়েছে কিছু সুনামধন্য আরো বড় বড় তারকা, বড় বড় শিল্পী গোষ্ঠী। আরো উন্মাদনায় কিন্তু আরো নতুন নতুন আরো ভালো ভাইরাল এবং খ্যাতিমান শিল্পী গোষ্ঠীও কিন্তু এখানে থাকছে। দেখতেই পারছেন চারিদিকে যেন অসংখ্য আয়োজন। দীর্ঘ চার বছর আগে এই রুচি উৎসব হয়েছিল। এই জমকালো আয়োজনে আপনি থাকছেন তো? কেন থাকবেন না? এত বড় একটা আয়োজন, এত বড় একটা উৎসব করোনা মহামারীর জন্য দীর্ঘ কয়েক বছর বন্ধ থাকার কারণে এবার কিন্তু পান ঢালা পাবনাবাসীর এই উৎসব হতে চলেছে। বন্ধুরা, এখনো যারা আমার পেজটাকে ফলো করেন নাই অবশ্যই দ্রুত ফলো করে দেন, ইনশাআল্লাহ আপনাদের সম্পূর্ণ আপডেট আমি দিতে পারবো। একবারে দুই ঈদ লেগে গেছে বাঙালির মনে। একদিকে মুসলমানদের ঈদ উল ফিতর শেষ না হতে হতেই তিন দিন পর আবার শুরু হতে যাচ্ছে বাংলার নববর্ষ। তো বহুদিন পর এই পাবনাবাসীদের মনের আশা আবার পূরণ হতে চলেছে। বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম অনুষ্ঠান এই পাবনা জেলা করে থাকে পাবনা স্কয়ার কোম্পানি, রুচি কোম্পানি। সেই সুবাদে দীর্ঘ কয়েক বছর পর আবার সেই শুরু হতে যাচ্ছে রুচি বৈশাখী উৎসব। তো আপনারা আসতেছেন তো এই উৎসবে? তো বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট একটা ভিডিও কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আমার পেজে এখনো যারা সদস্য হন নাই অবশ্যই একটা ফলো দ্রুত করে দেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের খুব ভালো ভালো নতুন নতুন ভিডিও আমি দিতে পারবো ইনশাআল্লাহ।